পাইকারি দামে, পাইকারি দামে, পাইকারি পাইকারি।
হ্যাঁ ভাই, এ কি কবুতর ভাই?
এটা হচ্ছে গ্রিন নেট, ঠিক আছে, মানে ব্ল্যাক নেট, আর একটা হচ্ছে গ্রিন নেট, আর হচ্ছে সাদা।
হুম, হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে থাকবে।
এটা থাকবো পাইকারি, লাগে দুই ব্যাগ থাকবো।
হ্যাঁ ভাই, বিবেক মাদি ভাই, দোবাচ, এই যে দোবাচ, এই যে
দুবাস দুবাস, এই যে রেস করা, ঠিক আছে, কটা রেস করা?
ইয়ে আছে BRPFC club দিয়ে ব্যান্ডটা গুরান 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 ছেচল্লিশ দুই, এই যে দেখেন মার্শাল অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, শূন্য শূন্য দুই,
এটা আমি ট্যাগটা দেখাই দিলাম। এই যে এটা, হ্যাঁ ভাই, কটা রেস আছে এটা?
হ্যাঁ। এটা ভাই আমি মূর্খ বুঝি না কটা রেস আছে, মনে
কটা? একান্ন,
শূন্য দুই পনেরো।
হ্যাঁ দুই, হ্যাঁ আচ্ছা দেখি এই জায়গায় এটা রেস আছে বিলি, আমি একটু দেখাই, একটু সামনে নাও ভাই, একটু সামনে নাও।
হুম,
এই যে হ্যাঁ, এই যে দর্শক, এই যে দেন এটা, হ্যাঁ আমি দিন না, টিপ দিন না এখন, এই যে আমি দেখাই, এই যে এই যে দেন, সার্চ করেন, একদম গুগল থেকে সরাসরি দেখাই দিলাম। এই যে দেন টেক নাম্বারটা পর্যন্ত আমি দেখাই দিই। এই যে কই টেকটা কই, এই দর্শক, এই যে দেন টেক একান্ন শূন্য একুশ ফাইভ, ঠিক আছে। টেকের সাথে কয়ে দেন কইলে হইব না আমার থেকে দর্শকরা।
বাচ্চার দামে, বাচ্চার দামে,
আজকে কিন্তু দুইটা কবুতর আমি সরাসরি টেক দেখাই দিছি, একদম রেজাল্ট করা।
হ্যাঁ, সিট লাগানো আছে। আজ এটা হচ্ছে ছটা রেস করা।
পেদারটা টান দেন তো ভাই। ছয়টারে কি মুখের কথা মাদি, এটাও কি দেখাইবেন?
হ্যাঁ, মাদি মাদি, হ্যাঁ, এই যে এই যে এই যে যাইতেছে দুই, এই যে দুই হাজার চব্বিশ।
হ্যাঁ দেখান, এই দুই হাজার চব্বিশ, আচ্ছা একান্ন তিপ্পান্ন বাইশ, ঘুরান ঘুরান ঘুরান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, BRPFC club দুই হাজার কত তেইশের কবুতর, হ্যাঁ চব্বিশের।
আরে ভাই এত কিছু কম লাগে, চব্বিশের। হ্যাঁ
আচ্ছা দেই আমি ওই জায়গা উঠাই। এই যে দর্শক, হাঙ্কি পাঙ্কি কোনো কথা চলে না মহসিন টিভিতে। কত ভাই? এই যে একান্ন তিপ্পান্ন বাইশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা কোন ক্লাব?
BRPC club,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখাই দিলাম। এবারে চার্জ করেন তো দেই সরাসরি। এই যে দেখেন ছয়টা রেস করা আছে।
ছয়টা রেস করা। হ্যাঁ, ছয়টা। হ্যাঁ
দর্শক এটা একদম গুগলে ট্যাগ দিবে, আপনার আইসা চার্জ করে তারপরে নেবেন, মুখের কোনো কথা চল যা হবে গুগলের সাথে হবে, ক্লাবের সাথে হবে, ঠিক আছে, অনলাইনের সাথে হবে কথা, ঠিক, খেলা হবে, হ্যাঁ খেলা হবে রেস দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা হবে। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখাই দিলাম। ভাই এগুলা আসলে কেমন প্রাইস পড়বে কবুতর আমি দেখাই দিই
ভাই, বিবেক বিবেক ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ একেবারে ভরপুর।
বিবেকটা। কেমন আছেন ভাই? ভরপুর আছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আজকে যে কবুতরগুলো দেখাবো দাম কেমন থাকবে?
দাম হয়েছে পানির দাম, যে মানে একজন রেসার কিনবেন বাচ্চার দামে, রেস করা, রেস করা।
একদম পাইকারি দাম। হুম, বাচ্চা তো রেস করা ইনশাআল্লাহ। মোবাইল নাম্বার ঠিকানাটা বলো।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া চার নম্বর রোড, আর আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven one six one two nine one two zero.
আচ্ছা আচ্ছা, তো কবুতর কি দেখাইতে পারি ইনশাআল্লাহ?
হ্যাঁ অবশ্যই।
চলুন দর্শক কবুতর দেখাই।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কি কবুতর দাদা?
এটা মাখছি একটা মাদি দুবাস।
মাক্সি মাদি ভাই, দোবাচ, এই যে দোবাচ, এই যে
দুবার এই যে রেস করা, ঠিক আছে, কটা রেস করা এটা আমি প্রমাণ দেখাইতাছি, ঠিক আছে, মুখের কথা বিশ্বাস করার মতো না, ঠিক আছে।
প্রমাণ কি ভাই? আমি মুখের কথায় কোনো বিশ্বাস করি না এখন আর। হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ পঞ্চাশ তারপরে ছিচল্লিশ, এই যে এই যে
হ্যাঁ দেখে ভালো করে পঞ্চাশ দেখান দিই। এই যে পঞ্চাশ ছিচল্লিশ জিরো টু। হ্যাঁ, কোন ক্লাব দেখি ইয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ
BRPFC club. দিই ব্যান্ডটা ঘুরান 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 ঘুরান, দুই হাজার তেইশ।
এই যে তেইশের
ওকে ঠিক আছে। এটা কি? এটা আপনার নর।
এটা মারছি একটা নর। হ্যাঁ হ্যাঁ রেস আছে, এই যে না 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 এই যে এই যে বিআরপিসি ক্লাবের, এই যে হ্যাঁ এই যে এই যে হ্যাঁ এই যে
এটা এটা রেস আছে ভাই? এটা মুখ দিয়ে গেলে হবে না ফরহাদ ভাই। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেন, এই যে দুই হাজার চব্বিশ বিআরপিএফসি টেকটা ঘুরান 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 ঘুরান, এই ঘুরান। হ্যাঁ, এরপরে একান্ন,
শূন্য দুই পনেরো।
হ্যাঁ দুই, হ্যাঁ আচ্ছা দেখি এই জায়গায় এটা রেস আছে বিলি, আমি একটু দেখাই, একটু সামনে নাও ভাই, একটু সামনে নাও।
হুম
এই যে হ্যাঁ, এই যে দর্শক, এই যে দেন এটা। হ্যাঁ আমি দিন না, টিপ দিন না এখন। এই যে আমি দেখাই, এই যে এই যে দেন, সার্চ করেন, একদম গুগল থেকে সরাসরি দেখাই দিলাম। এই যে দেন টেক নাম্বারটা পর্যন্ত আমি দেখাই দিই। এই যে কই টেকটা কই? এই দর্শক, এই যে দেন টেক একান্ন শূন্য একুশ ফাইভ, ঠিক আছে। টেকের সাথে আপনারা মিলিয়ে নেবেন, কয়েকটা রেস আছে ইনশাল্লাহ। দোনোটা কবুতরের রেস করা, তাই তো ভাই?
হ্যাঁ দৌড়ায় দৌড়ায় দৌড়ায়
দোনোটাই রেস করা ইনশাল্লাহ। তো আজকে যেটা দেখাইলাম দর্শক, সরাসরি মুখের কথা চলে না মহসিন টিভিতে, ঠিক আছে।
না না না
এখন প্রমাণ সহকারে আমি দেখাই দিলাম রেস আছে।
হুম
তো এটা ভাই কেমনে কি হবে আজকে আমার বলেন, রেস করা কবুতরটা একদম কয়ে দেন, কইলে হইব না আমার থেকে দর্শকরা।
আচ্ছা আপনি কয়ে দেন বাচ্চার দামে, বাচ্চার দামে।
আজকে কিন্তু দুইটা কবুতর আমি সরাসরি টেক দেখাই দিছি, একদম রেজাল্ট করা লাগানো আছে।
হ্যাঁ চিপ লাগানো আছে। হ্যাঁ
তো আশা করি দর্শক যারা রেস করা কবুতর নিতে চান রেজাল্ট করা, তাদেরকে আমি দেখাইছি। ভাই এটি কত টাকা পড়বে ভাই দুইটা কবুতর?
এটা দাম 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 চাইলে চার হাজার, নিলে একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
এক জোড়া বাচ্চা মিলতো না।
এক জোড়া বাচ্চা পাওয়া যেত না দর্শক।
না না না
দুইটাই রেস করা, ক্লাবের রেস করা, BRPFC ক্লাবের রেস করা, তাই তো ভাই?
হ্যাঁ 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 তিনটা দুইটা পাঁচটা রেস করা।
একদম দেন পাঁচটা রেস করা আছে দুইটা। হ্যাঁ ভাই, তাহলে কি এটা কি ফিক্সড প্রাইস না কিছু করা যাইব?
হ্যাঁ না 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 কিছু করতো না, পঁয়ত্রিশশো টাকা ভাই, এটা একটা বাচ্চার দামে মিয়া।
একদম বাচ্চার দামে, তাই না ভাই?
হ্যাঁ
দুইটা কবুতর সুন্দর কোয়ালিটিফুল কবুতর। ওকে আমরা নেক্সট পেয়ার দেখ। বড় ভাই এই যে আর একটা,
ভাই ভাই কবুতর কবুতর দেখতে চোখটা দেখেন ভালো করে।
একদম ভাই আজরাইল আজরাইল ফেদারটা টান দেন তো ভাই।
আজ এটা হচ্ছে ছটা রেস করা।
ছয়টারে কি মুখের কথা?
হ্যাঁ মাদি মাদি হ্যাঁ এই যে এই যে এই যে যাইতেছে এই যে দুই হাজার চব্বিশ।
মাদি, এটাও কি দেখাইবেন? হ্যাঁ দেখান। এই যে দুই হাজার চব্বিশ, আচ্ছা একান্ন তিপ্পান্ন বাইশ, ঘুরান ঘুরান ঘুরান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ BRPFC ক্লাব দুই হাজার কত তেইশের কবুতর, হ্যাঁ চব্বিশের।
আরে ভাই এত কিছু কম লাগে। চব্বিশের। হ্যাঁ
আচ্ছা দেই আমি ওই জায়গা উঠাই। এই যে দর্শক, হাঙ্কি পাঙ্কি কোনো কথা চলে না মহসিন টিভিতে। কত ভাই? এই যে একান্ন তিপ্পান্ন বাইশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা কোন ক্লাব?
BRPC club.
আচ্ছা ঠিক আছে, এই যে দেখাই দিলাম। এবারে চার্জ করেন তো দেই সরাসরি।
এই যে দেখেন ছয়টা রেস করা আছে মাশাআল্লাহ।
ছয়টা রেস করা। হ্যাঁ ছয়টা।
এই যে টেক নাম্বারটাও দিয়ে দিলাম।
হ্যাঁ
তো আশা করি দর্শক প্রত্যেকটা কবুতর আজকে কোয়ালিটি ফুল একদম টেক সহকারে, তো যাদের ভালো লাগবে নিতে পারেন ইনশাআল্লাহ। এই যে মাদিটা অনেক সুন্দর, আমি দেখাই দিছি। এই যে দেন দে, আর কি আছে আপনার কাছে?
এই যে নর আছে।
ও এটা নর আছে, জোড়ায় জোড়ায়।
আরে ভাই খাই কম দৌড়ায় বেশি।
এই যে দর্শক খায় কম দৌড়ায় বেশি।
হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই এটার কি টেক আছে ভাই?
হ্যাঁ দূর ভাই, এটা কি চাপা মারতাছি?
চাপা মারা দরকার নাই।
এই যে চিপ চিপরিং সহকারে আছে।
হুম কি কমো আর মহসিন টিভির ভাই বেড়াদার খুব কাছে, দিনে রাতে বাইরে ভালোবাসে, পিছি দিয়া কাটি মারে।
এই যে এই যে এই এই যে এই যে দুই হাজার চব্বিশ। হ্যাঁ হ্যাঁ কাটি মারা চলবে না, না না।
এই যে কাটি মারা চলবে না। হ্যাঁ হ্যাঁ দুই হাজার চব্বিশ এক পঞ্চাশ শূন্য বিশ ছয়।
এই যে দুই হাজার চব্বিশ এক পঞ্চাশ শূন্য বিশ ছয়।
আচ্ছা আমি দেখাই, এই যে দেন দর্শক আমি দেখাই দিলাম। এই যে তারপরও চার্জ করে নিতে পারবেন। দেন চার্জ দেন, দেন খেলা মারেন।
হুম
হুম গুতা মারছেন দেই। এই যে টেক নাম্বারের সাথে মিলিয়ে নেবেন আপনারা, ঠিক আছে।
হুম
আহারে এই যে দেখেন খুবই সুন্দর মার্শাল। কটা রেস আছে বলেন তো?
এটা কটা? এটা মনে হয় পাঁচটা, পাঁচটা রেস আছে।
এটাও পাঁচটা। হ্যাঁ আচ্ছা দুইটা কবুতরের সুন্দর, এগারোটা রেস এই জোড়াটা।
হ্যাঁ পাঁচটা ছয়টা এগারোটা রেস করা।
হ্যাঁ দর্শক এটা একদম গুগলে ট্যাগ দিবে, আপনার আইসা চার্জ করে তারপরে নেবেন, মুখের কোনো কথা চল যা হবে গুগলের সাথে হবে, ক্লাবের সাথে হবে, ঠিক আছে, অনলাইনের সাথে হবে কথা, ঠিক খেলা হবে।
হ্যাঁ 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 খেলা হবে।
হ্যাঁ খেলা হবে রেস দিয়া।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখাই দিলাম বড় ভাই, একদম মাপসাপ কইরা দিয়া একদম।
ভাই এই ব্যবসা আগের ডাই এই পঁয়ত্রিশশো।
আগেরটাই কত? পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ নন নিলে পাঁচ হাজার।
পঁয়ত্রিশশো। নন নিলে কত? আর মাদি নিলে?
হ্যাঁ মাদি নিলে পাঁচ হাজার, জোড়া নিলে পঁয়ত্রিশশো।
মাদি নিলে জোড়া নিলে পঁয়ত্রিশশো।
হ্যাঁ দুইটার মধ্যে দুইটার মধ্যে মানে আটটা রেস করা, এগারোটা।
কটা কটা রেস আছে সরাসরি? আটটা রেস করা আছে, এগারোটা। হ্যাঁ দর্শক একদম দিছি আজকে একদম সোয়া।
হ্যাঁ পাঁচটা আর হচ্ছে ছয়টা।
এই যে এই যে বাচ্চার দামও মিলতো না মাশাআল্লাহ, অনেক সুন্দর সম্ভব।
বাচ্চা তো মিলতো না ভাই, না খালি মশিনে চালানো সম্ভব।
হ্যাঁ ওকে দর্শক এই যে দেখেন আর একটা কবুতর ইন ইনবিট কবুতর, এটা এটা হলো ইনবিট ক্লাবের, এই তো ইনবিট ইনবিট, এটা দিয়ে বাচ্চা কাচ্চা উড়ানো।
হ্যাঁ ক্লাবে ডাকাত ডাকাত না, এটা ক্লাবের। হ্যাঁ দুবাস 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 দুবাস।
এই যে দোবাচ। আচ্ছা দিয়ে এটা পাটারা দেখান তো, নোক টুক ঠিক আছে কিনা।
এই যে এই যে
এই যে দেখেন, ঘুরাইবেন না দৌড়াইবেন না, ঘুরান ঘুরান ঘুরান।
এই যে
এই যে দেখেন নোকের সাইজ দেখেন, ও অরিজিনাল টেক। সারান ভাই সারান, মাদি আছে দাদা, সিঙ্গেলে আছে এটা।
না নর। হ্যাঁ
ওফ এই দানব নর, একদম ইনবিটের একটা কবুতর। ভাই এই নটটা কত টাকা লাগবে?
ঠিক আছে, এটার দাম একদম পুরো পনেরোশো টাকা, একদম, কোনো অপশন নাই।
একদম কোনো অপশন ছাড়া একদম নিবেন আর বাচ্চা উড়াইবেন, তাই তো ভাই?
না হ্যাঁ
দর্শক কবুতর গুলার মাত্রা কোয়ালিটি সেই সেই কোয়ালিটির।
আর একটা আছে দিতেছি,
এই যে দেন, এটা মাত্র কত ভাই?
এটা পনেরোশো একদম হ্যাঁ, পুরো ডাকাত, পুরো ডাকাত।
একদম পনেরোশো। এই যে ওরে ডাকাই।
এই যে দুবাস।
হুম, দোবাজ।
হ্যাঁ
এই যে দেখেন, দেখাই দিলাম। ভাই এই নটটা কত টাকা লাগবে?
এটা পনেরোশো
আরে দেন না ফরহাদ ভাই আজকে একটু।
ভাই, আর কোনো কথা কইেন না।
হ্যাঁ ও ফরহাদ ভাই
দুইটা নিলে বাত্র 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 লাগবো পঁচিশশো।
দুইটা নিলে মাত্র পঁচিশশো, দুইটা নিলে মাত্র পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো।
এই দোবাজ নর আর মাদি।
হ্যাঁ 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 ভাই, জোড়া নিলে পঁচিশশো, দুইটা দুইটা নিলে ঠিক আছে, ভাঙ্গে ভাঙ্গে নিলে পনেরোশো টাকা পিস।
শিওর আপনি ফরহাদ ভাই? ও ফরহাদ ভাই শিওর আপনি? এই হ্যাঁ পঁচিশ, হুম হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা পিস। হ্যাঁ ওকে মাশাআল্লাহ।
হ্যাঁ
ফরহাদ ভাই এই যে আর একটা মাদি ভাই, এটার সাথে জোড়া আছে না?
ভাই, মাদি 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 ভাই, একটা নর আছে, এটা ওই যে দুই হাজার সব মনে করেন যে আছে।
হুম দেখ আছে মোটামুটি। এই দেখ এটা বিআরপিএফসি নাকি?
হ্যাঁ বিএফসি না, বিআরএফসি না, এটা পার্সোনাল ট্যাগ, পার্সোনাল মাদি, এটা মল্টিং আছে,
আচ্ছা ঠিক আছে স্যার। হুম মোল্টিং আছে দর্শক, মাদি মাদিরা। কারো যদি কোনো ভাই যদি লাগে আশা করি আপনারা নিতে পারেন। এই দর্শক আপনারা চাইলে এটার সাথে এটাও নিতে পারেন, না হলে আরেকটা নর, আরেকটা নর আছে না ভাই আপনার?
এটা টপ কোয়ালিটি। হ্যাঁ এটা এটা বিশাল বড়। এই যে এই যে এই যে এই যে এই যে যা আছে সব এনে আছে।
বিশাল বড়। হুম হুম ও ইআরপি সিটির এটা মনে হয় ইআরপি সিটি ক্লাব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে স্যার দাদা।
হ্যাঁ
ভাই আরেকটা নট দিচ্ছেন না ওইরকম, চাইলে ওই নটটার সাথেই মাদিটাও নিতে পারবে ভাই, নটটাও নিতে পারবে ভাই।
হ্যাঁ
নটটা অনেক সুন্দর একটা নট. এটা না, এটা না ভাই, এই ভাই তাহলে মাদিটা সিঙ্গেল কত টাকা লাগবে?
ভাই মাদিরা অন কি কমু, অনেক কিছু নাই, ঠিক আছে।
হুম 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 পঁচিশশো।
জোড়া নিলে পঁচিশশো। হ্যাঁ আর দামাদামি না করলে একদম পড়বো দুই হাজার টাকা।
হুম হুম দুই হাজার টাকা।
নটটা পড়বো এক হাজার, ঠিক আছে।
হুম
মাদিরে পড়বো পনেরোশো, পঁচিশশো।
পঁচিশশো।
জোড়া নিলে জোড়া নিলে দুই হাজার।
হুম হুম দুই হাজার।
হ্যাঁ আয় যান, ঠিক আছে, আরো দুইশো স্যার, আঠারোশো।
আর একটু কম বেশি করা জানা দাদা আজকে। হুম আঠারোশো টাকা একদম, একদম
হ্যাঁ একদম একদম ভাই, মাদিরা দাম আছে অন্য অন্য জায়গাতে কিনতে গেলে তিন চার হাজার টাকা লাগবে।
তিন চার হাজার টাকা লাগবে তাই না ভাই?
হ্যাঁ
নটটাও সুন্দর। ওকে এই দর্শক এই যে দেখায় দিই আর একটা বারুদ, বারুদ আগুন।
বারে আগুন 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 ভাই, চোখ কি দেখাবেন দেখেন, এই যে
চোখটা দেখাই দাদা, এটা চোখটা দেখাই দিই একটু ছোট্ট করে দেখাই দিই ভাই। আজকে বুদাপেস্ট দিবেন না দুই এক পিস?
বুদাপেস্ট দিমু,
এই যে দেখাই দিন সারান। হুম এটা নটটা।
এটা নট. হুম
হুম আমি দেখাই দিই Mohsintv থেকে ব্যালেন্স নাই।
এই যে এই যে মানুষের ব্যালেন্স দেখা,
এই যে দেন ভাই চোখটা দেখান তো, এটার
এটা চোখ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা নষ্ট করার চোখ। হ্যাঁ
হ্যাঁ মাদি এটা।
ওটা মাদি, ওটা নর। হ্যাঁ ভাই এই যে দোনোটা কবুতর খোমা চেহারাটা একদম টসটসা।
হুম
ভাই এটা কেমনি কি হবে আজকে?
ভাই, হ্যাঁ
কেমনি কি হবে কোন?
পনেরোশো।
নিতে চাইলে জোড়াটা একদম পনেরোশো টাকা লাগবে, একদম একটা মাদির দামও না।
একদম পনেরোশো। হ্যাঁ ভাই একটা মা মা দিতাম এমন না,
এই যে দেখেন খুবই সুন্দর, আমি দেখাই দিছি। আশা করি দর্শক যাদেরই ভালো লাগবে তারাই কিন্তু এই প্যাডটা নিতে পারেন। আমি দেখাই দিলাম। মাত্র কত টাকা লাগবে ভাই?
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা লাগবে এটা।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, কবুতরগুলো বাচ্চা কাচ্চাগুলো দর্শক অনায়াসে ছাড়তে পারবেন। এই যে দেন ভাই, এটা কি খাওয়াচ্ছে এটা
ভাই এটা হচ্ছে মেশিন খাওয়াইতেছে, মেশিন মেশিন দে।
মেশিন, এই যে বাচ্চা খাওয়াচ্ছে ভাই। হ্যাঁ, গ্রিন নেকের বুদাপেস্টের বাচ্চা, মাশাল্লাহ।
এটা হচ্ছে গ্রিন নেট দুটা বেশি বাচ্চা খাওয়াইতেছে। হ্যাঁ
দুটা বাচ্চা আছে ভাই। এগুলার মা বাবা আছে ভাই বাচ্চার?
হ্যাঁ হ্যাঁ মা বাবা এই যে বসে রয়েছে, আবার ডিম দেয়, এই যে বসে রয়েছে।
হ্যাঁ, এগুলার বাচ্চা ওই জায়গায় দিয়ে দিয়েছেন তাই না ভাই?
হ্যাঁ আবার ডিম
ডিম না এখনো দেয় নাই তো ভাই, আমার দিবে একটা আছে ভিতরে।
না, ডিম একটা আছে তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ভিতরে একটা আছে, ডিম একটা আছে। এই যে ডিম, এই যে এই যে ডিম জমে গেছে, এই যে কালো হয়ে গেছে।
থাক থাক থাক, লাড়া দিয়ে না। এই যে মাশাআল্লাহ, বাচ্চা আছে।
এটার বাচ্চা আছে আমার কাছে।
হ্যাঁ আচ্ছা, আমি দেখাবো দর্শক।
হ্যাঁ
এই যে একটা গ্রিন নেক, হ্যাঁ
হ্যাঁ ব্ল্যাক নেক বলে, ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক, হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ বাপকে বেটা সিপাইকে ঘোরা।
আচ্ছা ঠিক আছে স্যার, এটা এটা মাদিটা আছে না দাদা?
এই যে মাদি তো অবশ্যই আছে,
আচ্ছা আমি একটু দেখাই। ইয়াং কবুতর, বাহ খুবই সুন্দর। এই যে নর, এই যে নরটা আমি দেখাই দিলাম দর্শক। এই যে মাদি, আহ মাদিটাও সুন্দর।
সুন্দর বলতে সুন্দর।
হুম ভাই ইয়া করে রাখ, রেস্টে রাখছেন তাই না ভাই?
হ্যাঁ
এই যে দেন রেস্টে রাখার কারণ, এই যে দেন রেস্টে রাখার কারণে নর খেপে গেছে।
হুম
বাবার বাবা, মাদি আর নর পুরো, এটা মাদিটা তাই না ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা নরটা। আচ্ছা দুইটা দিন আলাদা রাখতে হবে তাই নাকি ভাই?
হ্যাঁ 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 এখন রাখতে
আচ্ছা আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে এটা নিতে চাইলে?
ভাই। এটা দাম পড়বে একদম পড়বো দশ হাজার টাকা, একদম কোনো দামাদামি নেই।
দশ হাজার টাকা পড়বে এটা।
হ্যাঁ দশ হাজার পড়বো,
দর্শক এই যে দেখেন, আমি দেখাই দিলাম,
কারণ বাচ্চা চালো এখনো আট নয়।
এই যে দেন। তাহলে এটা এক দামে না কিছু করা যাইব?
ভাই আচ্ছা সম্মান করবো না, সম্মান করবো না, কারণ এর বাপ মা বেচে পঁচিশ হাজার।
হুম সম্মান করবেন? হুম
ঠিক আছে ভাই, এটি হচ্ছে রেকর্ড করা সাত আট ঘন্টা করে।
এটা উড়ে কেমন ভাই? ওকে ভাই, এটা কি? এটা আপনার
মেশিন মেশিন কালো গলা।
কালো গলা ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা এই যে কালো গলা। হুম
এটা উড়ার জন্য সুন্দর একটা কবুতর তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ বিডারের এই যে ট্যাগও আছে, বড় একটা বিডারের নাম করলে চাকরি থাকতো না।
হুম হুম
ঠিক আছে, এই যে
সারেন ভাই সারেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মাদিটা তাই না দাদা?
মাদি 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 মাদি, এই জন্য একটা মাদি দিয়ে দিলাম।
এই মাদি, দুইটা মাদি আছে এই জায়গায়। হ্যাঁ আচ্ছা ভাই, এটা রেড নেক, একটা হলো ব্ল্যাক নেক।
হ্যাঁ ব্ল্যাক নেক
হ্যাঁ এটি কত করে লাগবে ভাই?
ভাই, ব্ল্যাক নেকটা ব্ল্যাক নেকটা লাগবে পাঁচ হাজার, পাঁচ হাজার।
হুম হুম
আর রেড নেকটা লাগবে মনে করেন যে পঁয়ত্রিশশো একদম।
হুম হুম
রেড নেকটা রেড নেকটা আছে আপনার ছয় পর সাত পরের, সাত পরে মনে হয়।
হুম
আর এটা রানিং এক দশক হয়েছে, আবার মল্টিং আছে কবুতরটা, পুরা চট বানায়, চোখটা দেখছেন পুরা ক্রিস্টেল।
হুম রানিং। হ্যাঁ ভাই। হুম আচ্ছা হুম আচ্ছা একদম কত টাকা লাগবে দাদা?
ভাই ভাঙ্গে ভাঙ্গে গেলে তো পাঁচ হাজার আর পঁয়ত্রিশশো, ঠিক আছে।
হুম
আর সম্মান করুন না ফোন দিলে।
আচ্ছা ঠিক আছে। এটাও মা এটাও রানিং মাদি, ওটা সাত পরে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ ভাই, এটা কি? এটা
এটা হচ্ছে সাদা বোতল ভাই।
সাদা বোদা ফ্রেশ হোয়াইট। হ্যাঁ ভাই, বাহ।
হ্যাঁ, সামনেটা মাদি পিছেটা নয়।
এগুলারও বাচ্চা কাচ্চা ছিল, বিক্রি করে দিয়েছেন আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম এই যে দেন চেহারাটা কি ভাই, একদম মাদিটা খুবই সুন্দর। বড় ভাই এগুলা আসলে কেমন প্রাইস পড়বে বা?
ভাই, এটা একদম একদম আছে সাত হাজার টাকা পড়বো।
একদম সাত হাজার।
হ্যাঁ
এটা নিতে পারবে ভাই একদম
ভাই, একদম একদম যান, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ দর্শক একদম সাত হাজার টাকা লাগবে এটা।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা হোয়াইট, একদম হোয়াইট, মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা ভরপুর
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা একশো থেকে একশো।
মাশাআল্লাহ। ভাই এটা কি কবুতর? এটা এটাও বুদাপেস্ট।
হ্যাঁ, এটা হচ্ছে বুদাপেস্ট। হ্যাঁ,
দর্শক এটাও বুদাপেস্ট কবুতর, আমি দেখাই দিই বিবেকটা।
বিবেক বিবেক। হ্যাঁ
এটা আসলে খুব কম পাওয়া যায়, আগে অনেক পাইতো ভাই। এরকম ভাবে কয় জোড়া বেচছেন আপনি ভাই?
ভাই, অনেক বেচছি।
অনেক বেচছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা ডিম আছে না ডিম ছাড়া?
না না না, ডিম পারে নাই, পেরে দিব।
পায়রা দিব তাই তো ভাই?
হ্যাঁ, বাচ্চা আছেন, বাচ্চা সেল করে দিচ্ছি।
বাচ্চা সেল করে দিছে না?
হ্যাঁ,
এই যে দেন ভাই, জোড়াটা একদম কত দামে দিবেন?
আজকে অফার অফার ও ঠিক আছে, বাংলা অফার দুই হাজার আঠারোশো।
হুম বলেন, বাংলা বাংলা। একদম আঠারোশো টাকা,
এক জোড়া বাচ্চা মিলে না, না।
এক জোড়া বাচ্চা মিলে না, মাত্র আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ, আঠারোশো টাকা।
ভাই এগুলো উড়ে কেমন এই কবুতরটা উড়ে?
এটা ছয় সাত নশো করে।
হ্যাঁ ভাই, ওকে।
হ্যাঁ, ওরে
দর্শক এই যে দেখেন আর একটা কবুতর ভাইয়ের চোখটা মাখছি।
এটা মাখছি, হ্যাঁ মাখছি, মাথা নষ্ট
হ্যাঁ হুম স্যার নষ্ট, স্যার নষ্ট নষ্ট।
নষ্ট। দুই হাজার বাইশের
হুম
পুরা দানব দানব দানব।
একদম দানব। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, ভাই কবুতর কোয়ালিটি হয়েছে,
হুম
ঠিক আছে, কবুতর কোয়ালিটি হয়েছে একের কোয়ালিটি, একের একের।
হুম হুম একের। হ্যাঁ ব্যাকে নিবা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত টাকা লাগবে দাদা?
ভাই নটা লাগবে একদম বারোশো, জান এক হাজার করে দিলাম।
একদম বারোশো, এক হাজার ভাই।
হ্যাঁ
দর্শক দেন যেমন চেহারাটা বিকট তেমন কবুতর। আর আজকে কবুতরগুলো দেখালাম দর্শক, যারা পাইকারি দামে নিয়ে বেচতে চান তারা কিন্তু বেচতে পারেন। শেপটা দেখা দিলাম, ডাউন শেপের, দেখছেন শেপ একদম মনে করবেন যে হাতে নিয়ে আসেন, এইভাবে দেখাইছি আমি।
হুম।
এই যে দেন প্রত্যেকটা কবুতর সুস্থ সবল কোয়ালিটি ফুল।